আসসালামু আলাইকুম দর্শক শুরু হচ্ছে নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছেন আমি কনক সার্য়ার অনুষ্ঠানে দশক বাংলাদেশে অনেক রাত কিন্তু তারপরও একটি ব্রেকিং নিউজ বলা চলে কারণ বাংলাদেশের সাথে কিছু সম্পর্কের অবনতির দিকে যাচ্ছিল পরিস্থিতি অনেকেই পছন্দ করছিলেন না বাংলা আপনারা জানেন যে জাতিসংঘে এবারে অধিবেশন হচ্ছে আশিতম অধিবেশন সাধারণ অধিবেশন সামনের বছর হবে একাশিতম সেই একাশিতম অধিবেশনের সভাপতির পদের জন্য বাংলাদেশের প্রার্থিতা ঘোষণা করা হয়েছিল যে আওয়ামী লীগ আমলেই মোমেন সাহেব এটি হতে চেয়েছিলেন তো মোমেন সাহেবের পরে আমাদের ইন্টারিম তৌহিদ হোসেন যিনি পদরাষ্ট্র উপদেষ্টা তিনি এই পদের জন্য তার প্রার্থীতা নাম ঢুকিয়ে দেন তিনি প্রার্থিতা দাবি করেন বা কি বলবো অংশ নেন আর কি প্রার্থী হিসেবে এবং এই নির্বাচনটি হবে আগামী বছরের জুনে এবং ফিলিস্তিন প্রার্থীটা ঘোষণা করার পরে অনেক দেশই আসলে ফিলিস্তিনকে সমর্থন করছে আমরা যা দেখছি এবং এই বিষয়টি নিয়ে আমাদের তহিদ হোসেনের একটা খাইশ ছিল যে পররাষ্ট্র উপদেষ্টার চাকরি শেষে একটা ভালো চাকরি বাগিয়ে নেওয়া তো সেটি আর হচ্ছে না কারণ ডক্টর ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশ তার প্রার্থিতা প্রত্যাহার করবে এবং করেছে লিখিতভাবে তারা সম্ভবত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে এটি তারিখের চিঠি পাঠিয়েছে আমাদের স্থায়ী মিশন সেই সূত্রে আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি লিখিত লিখিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ তার এই প্রার্থিতা জাতিসংঘের একাশি অধিবেশনের সভাপতি পদে নিজেদের যে প্রার্থিতা সেটি প্রত্যাহার করে নিয়ে ফিলিস্তিনকে সমর্থন দিয়েছে এবং ডক্টর ইউনুস একজন ঘনিষ্ঠ সূত্র বলছে যে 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 বাংলাদেশের সঙ্গে ফিলিস্তিনের ফিলিস্তিনের সম্পর্ক বা বাংলাদেশ প্রতি সহানুভূতি অনুভব করে তারই ধারাবাহিকতায় তার এই সিদ্ধান্তটি নিয়েছেন কিন্তু ইন্টারেস্টিং হলো যে বাংলাদেশ যখন এই প্রার্থীতার বিষয়টি নিয়ে আসে তখন মানবজমিন জমিন গত পনেরোই সেপ্টেম্বর একটা রিপোর্ট করে যে জাতিসংঘে ফিলিস্তিনের মুখোমুখি বাংলাদেশ এবং তারা লিখে যে চ্যালেঞ্জটা বহুমাত্রিক পদে পদে বাধা জয়ের পথে প্রতিবন্ধকতা পর্বতসম তবু জাতিসংঘ সাধারণ পরিবেশ পরিষদের একাশিত অধিবেশনে প্রেসিডেন্ট পদে লড়ছে বাংলাদেশ নির্বাচনে নিজেদের প্রার্থিতার প্রশ্নে এখনো অনর ঢাকা এবং কূটনৈতিক সূত্র বলছে আমরা আমরা যতটুকু বলছিলাম ততটুকুই দুই হাজার সালের জুন মাসে অনুষ্ঠিত নির্বাচনে ফিলিস্তিনের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এতে জয় পাওয়া ঢাকার জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন পেশাদার কূটনীতিক ও রাজনৈতিক সম্পর্ক বিশ্লেষকরা তাদের মতে ফিলিস্তিনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে দেশটির সঙ্গে বাংলাদেশের পরিমাপযোগ্য নয় এটি স্বতন্ত্র এবং অতুলনীয় তো অর্থাৎ তারা সবাই বলছিলেন যে বাংলাদেশের এই কাজটি ভুল হচ্ছে এটা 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 ইতিব না করলেই ভালো হতো ফিলিস্তিন যেহেতু তার প্রার্থীতে ঘোষণা করেছে কিন্তু তার পরদিনই দিনই আমাদের তহিদ হোসেন একটি প্রেস কনফারেন্সে বলেন যে বাংলাদেশ ফিলিস্তিনের মুখোমুখি নয় ফিলিস্তিন বাংলাদেশের মুখোমুখি হয়েছে কত বড় গবা এবং তার লোভটা দেখেন এই পদের জন্য তার যে স্বপ্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনের সভাপতি হবে সে স্বপ্নের জন্য সে বলছে এটি তার তার আজ্ঞাবহ পত্রিকা অথবা অথবা সে ধরনের প্রথম আলোর প্রোডাক্ট তহিদ হোসেনের পক্ষে প্রথম আলোর সংবাদের শিরোনাম হচ্ছে বাংলাদেশ ফিলিস্তিনের মুখোমুখি নয় ফিলিস্তিন বাংলাদেশের মুখোমুখি হয়েছে এবং তিনি এখানে আমি যদি ভিতরের দিকে যাই তিনি বলেন আমি ঠিক জানি না আমাদের সাংবাদিকরা কেন বিষয়টিকে এভাবে আনেন আমি তা ঠিক জানি না হেডলাইনে লেখা হয়েছে বাংলাদেশ ফিলিস্তিনের মুখোমুখি আমি দুঃখিত আচ্ছা লেখা উচিত ছিল ফিলিস্তিন বাংলাদেশের মুখোমুখি কারণ আমরা চার বছর আগে প্রার্থীতা ঘোষণা করেছিলাম আমাদের প্রতিদ্বন্দ্বিতা ছিল সাইপ্রাসের সঙ্গে অনেক পরে এসে ফিলিস্তিনের প্রার্থীতা ঘোষণা করে এবং আমাদের সঙ্গে তারা যোগাযোগ করেনি যোগাযোগ করাটা স্বাভাবিক ছিল আপনি অবস্থাটা বুঝেন এই তহিদ হোসেনের তো মানে একটা পত্রিকা একটা জাতীয় পত্রিকা যখন বিষয়টাকে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এই মুহূর্তে বাংলাদেশের এই প্রার্থিতাটা ওয়ার্ল্ড ওয়াইড প্রশ্নবিদ্ধ হবে অনেক বন্ধুরাষ্ট্রের কাছেই সেখানে সে আবার কাউন্টার দিচ্ছে যে শিরোনামটা কি হওয়া উচিত ছিল কি বলা উচিত ছিল তো হলো না আমাদের তহিদের এবং তহিদ হোসেনের আসলে ধরেন যে ক্যারিয়ার সেই ক্যারিয়ারে ধরেন এই পররাষ্ট্র উপদেষ্টা হচ্ছে তার জীবনের একটা সর্বোচ্চ অর্জন ক্যারিয়ার ডিপ্লোমেট হিসেবে তার তেমন কোনো ভূমিকা নেই ওয়ান ইলেভেনের সময় ভারপ্রাপ্ত পররাষ্ট্র উপদেষ্টা ছিল মইন মঈন ফকরুলদের আজ্ঞাবহ হয়ে তো সেই জায়গাটাই ধরেন তহিদ হোসেন এখনও সেই ওয়ান ইলেভেনের যে ধারা ভারতে তিনি দীর্ঘদিন ডেপুটি হাইকমিশনার ছিলেন তার ওইখানকার যে কানেকশন সবকিছু কিন্তু এই ইনকেরিম সরকারকে তার নানা পদক্ষেপে বিপর্যস্ত করে তুলেছে এবং আপনারা সাম্প্রতিক সময়ে জাতিসংঘের একাশিতম আশিতম অধিবেশনের যোগ দিতে আসা রাজনৈতিক নেতৃবৃন্দ যেভাবে হেনস্থা হয়েছে তার পেছনের মূল কলকাঠি কিন্তু এই তহিদ হোসেনের এবং গত এক বছরে আমেরিকা তো বটেই পৃথিবীর সকল রাষ্ট্রেই আপনার ক্রিমিনালরা শপদে বহাল অর্থাৎ আওয়ামী ফ্যাসিস্টদের যারা অনুসারী ছিল অর্থাৎ আমি এক মানে এক পুরোপুরি যা ধরেন ফরেন ক্যাটারের কাউকে দোষারোপ করতে চাই না কিন্তু এর মধ্যে ধরেন চিহ্নিত যারা যারা হাসিনার পারপাস সার্ফ করেছে উদ্দেশ্যমূলকভাবে যারা অতি উৎসাহী ভূমিকায় ছিল তিনি তাদেরকে ঘুরে ফিরে প্রদায়ন করেছেন কাউকেই তিনি সরান নাই এবং এক বছরেও ধরে নিউ ইয়র্কের যে স্থায়ী মিশন বা আমাদের যে কনসুলেট সেই কনসুলেট গুলায় তেমন কোন উল্লেখযোগ্য পরিবর্তন হয় নাই অর্থাৎ ভিতরে বসেই মানে কি বলবো ঘরের ভেতর থেকে শীত কাটছে আওয়ামী হাসিনার পলাতক হাসিনার ফ্যাসিস্ট হাসিনার মানুষজন এবং তার একটি ফলাফল আমরা দেখতে পেয়েছি আশিতম অধিবেশনে যেভাবে হেনস্থা হয়েছেন আমাদের রাজনীতিবিদরা সেই ঘটনায় পাশাপাশি আপনি দেখেন যে এই কিন্তু বেছে বেছে ধরেন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরপরই জেনেভায় আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর একটি হামলার চেষ্টা হয়েছে তাকে একটা বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছে এয়ারপোর্টে সেটি নিয়ে আমার এখানে অনুষ্ঠান আছে আপনারা যদি দেখেন সেখানে আমরা কিন্তু প্রশ্ন তুলেছিলাম যে সরকারের একজন মন্ত্রী পদমর্যাদার মানুষ এয়ারপোর্টের কোন গেট দিয়ে কিভাবে যাবে তার প্রোটোকল কোথায় কিভাবে আওয়ামী লীগের লোকজন সেই যে রাষ্ট্রদূত সেই রাষ্ট্রদূতকে সে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে তাকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে সম্প্রতি আপনারা বুঝতে পারছেন যে তহিদ হোসেনের ইন্টেনশন ইজ ভেরি ব্যাড সে কিন্তু ডক্টর ইউনুসের সঙ্গে থেকে ইউনুসেফ ক্ষতি করছে নানান কৌশলে এবং সে বিশ্ব বিশ্বজুড়ে ফ্যাসিস্ট রেজিমকে ফ্যাসিস্টদের যারা শিষ্য অনুসারী তাদেরকে সে নানাভাবে প্রমোট করছে তহিদ হোসেনের বিষয়ে আমাদের আরো বিস্তারিত অনুসন্ধান চলছে সে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোথায় কোথায় কি করে আরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো এবং পুরো পৃথিবী জুড়ে বাংলাদেশের যত দূতাবাস যত কনসুলেট আছে বাংলাদেশের মানুষ যারা আছেন তারা যদি আমাদেরকে একটু তথ্য দেন আমার মনে হয় যে আমাদের কাজ করতে সুবিধা হবে পুরো পৃথিবী জুড়ে প্রবাসীদের ধরেন এক ধরনের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে আর কি কাজের গোড়ায় কিছু নাই ঘন্টার পর ঘন্টা যে দূতাবাস কনসুলেট বিভিন্ন দেশে তারা অপমানিত হন তারা ইনসাল্টেড হন এক সারেরা সব সারের মতো করে তাদেরকে ট্রিট করেন সব চাকর এরা সব সার সেই জায়গাগুলো থেকে প্রত্যেকটা দূতাবাস প্রত্যেকটা কনসুলেটের বিষয়ে একেবারে সচিত্র তথ্য তথ্য যদি আমাকে পাঠান নিশ্চয় আমরা এগুলো নিয়ে কাজ নতুন করতে করবো আমাদের প্রবাসী বাংলাদেশিদেরকে এই যে বাণিজ্য হচ্ছে প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে তারা যে রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছেন তারা যে বিভিন্ন দলের সরকারের কি বলবো মানে এক ধরনের মনোযোগ আকর্ষণকারী এক ধরনের তাদের গায়ে মাথায় হাত বুলিয়ে তাদের থেকে যে বেনিফিট নেওয়ার চেষ্টা চলছে সেই জায়গাটা নিয়ে আমরা কাজ করতে চাই দয়া করে তনক সাদেমা নিউজ এট জিমেল ডট কম এই ঠিকানা আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং আপনাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটা রাষ্ট্র প্রত্যেকটা এলাকা নিয়ে আমরা আলাদা আলাদা টক শো করে এই বিষয়গুলো সামনে নিয়ে আসতে চাই কারণ আমরা জানি আমাদের প্রবাসী ভাই বোনেরা কি অপরিমাণ কষ্ট করে বাংলাদেশকে টিকিয়ে রেখেছে ডক্টর ইউনুসের সরকার অর্থনীতির ক্ষেত্রে যে দাবি করেন যে আমরা হ্যান্ড করেছি অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে তার এইটটি ফাইভ পার্সেন্ট অবদান হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের যারা মাথার ঘাম পায়ে ফেলে নিজে না খেয়ে পরিবারকে খাওয়ানোর জন্য পরিবারকে সাপোর্ট করার জন্য বাংলাদেশে যে টাকা পাঠান রেমিটেন্স হিসেবে সেই টাকায় ফুলে ফেপে উঠেছে আবারও বাংলাদেশের রিজার্ভ সো এই রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে প্রবাসী বাংলাদেশিদেরকে যারা হেনস্থা করে তাদের মুখ উন্মোচন করা তাদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়ার আমি মনে করি এই সময় আর তহিদ হোসেনের খায়েশ পূরণ হলো না তহিদ হোসেনদেরকে এবং জাতিসংঘে যেভাবে হেনস্থা করা হয়েছে তহিদ হোসেনের আহ নীল নকশায় এবং তার বিরুদ্ধে আমি মনে করি ডক্টর ইনুস দেশে ফিরেই কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমাদের এই জাতিসংঘের মিশন কনসুলেট সহ দূতাবাসে যে যেখান থেকে আওয়ামী পাতা সার্চ করছে পলাতক হাসিনার অনুসারীদের সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আসলে পুরো পৃথিবী ব্যাপী যেই সরকারি আসুক ইনি সরকার তো বটেই যে সরকারি আসুক তাদের ব্যাপারে তারাই একটি বিরূপ ধারণা তৈরি করবে মানে ঘরের মানুষই মানে কি বলবো এটাকে ওই যে বলে না যে যে প্লে ভাত খাই সেই প্লেকেই তারা ফুটো করে দেবে এবং সেই ফুটো করার কাজ চলছে এখানে সহযোগিতা করছে হোসেন সহ একটা গং এবং এখন পর্যন্ত আমরা জানি যে রাজনৈতিক নেতাদেরকে হেনস্থা করার কারো বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি ন্যূনতম একটা শোকজ চিঠিও দেয়া হয়নি আমরা অপেক্ষা করছি আমরা দেখতে চাই কি কার্যকর পদক্ষেপ নেন তাহলে তহিদ হোসেন এই যে জাতিসংঘের একাশি তম অধিবেশনে সভাপতি হওয়ার যে স্বপ্ন যে খায়েশ আপনার ব্যর্থ হয়ে গেল পূরণ না এরকম শুধু হোসেন নয় আরো অনেকেরই অনেক খায়েশ পূরণ হবে না আমরা সেই কি যে কোনো অপখায়েশ যে কোনো অতিরিক্ত খায়েশ পূরণ করা আমরা থেকে দেব আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের মানুষ পাশে থাকবেন কারণ জুলাই বিপ্লবের পরে এত রক্তপাতের পরে যে অর্জন সে অর্জনকে কোনোভাবে ব্যাহত হতে দেয়া যাবে না এটি যে যেভাবে ব্যাখ্যা করেন যে যাই বলেন আমরা আমি অন্তত এই জায়গাটায় অত্যন্ত অনর অবস্থানে আছি ইনশাল্লাহ থাকব তহিদ হোসেন আপনাকে আবারও সতর্ক করছি জাতিসংঘের স্থায়ী মিশন কনসুলেট দূতাবাস সহ যারা যারা বাংলাদেশের বিপক্ষে অবস্থানে কাজ করছে তাদেরকে চিহ্নিত করে শাস্তিমূলক ব্যবস্থা নিন বদলি কোনো শাস্তি না তাদেরকে বাংলাদেশে নিয়ে ফেরত নিন তাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিন পুরো পৃথিবী জুড়ে বাংলাদেশের দূতাবাস কনস্যুলেট সকল কিছুকে বাংলাদেশের মানুষের উপযোগী করে গড়ে তুলুন এখানে হামবড়া বড় বড় সাত যারা বসে আছে তাদেরকে ঘাট ধরে বের করে দিন না হলে কিন্তু কোনো কিছুই আসলে টিকবে না বাংলাদেশের অবস্থান পুরো পৃথিবীর জুড়ে আরো খারাপের দিকে যাবে দর্শক আমাদেরকে তথ্য পাঠান আমি আবারও বলছি অনুরোধ করছি পুরো পৃথিবী জুড়ে প্রবাসীরা আমাদেরকে তথ্য দিন নিশ্চয়ই আমরা আপনাদের জন্য আপনাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা কাজ করে যাব আমি কাজ করে যাব দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব নিয়ে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম